বলদামগ্নয়ে স্বাহা ঈশা ঘীতং মিরনামগ্নয়ে স্বাহা ঈশা ঘীতং অগ্নিদেবায় নমঃ ঈশা ঘীতং পূজাপতি ঋষি ব্রহ্মদেবায় নমঃ সমিত বলদামগ্নয়ে স্বাহা।
এই যে দেখতে পাচ্ছ এখানটায় হচ্ছে আমাদের এখন সিন্নি প্রসাদ হচ্ছে। দেখতে পাচ্ছ একটা হচ্ছে বড় গামলা আছে, এই গামলা ভর্তি একবারে। এই দেখো বৌদি হচ্ছে সিন্নি প্রসাদ বানাচ্ছে। বৌদি একটু তাকাও এদিকে। রিত দেখো, রিত কি লজ্জা ভাই, রিত একটু হাই কর রিত। নাও আর একটু নাও। আর এই ম্যাডাম সবার লাস্টে আসছে, অর্ধেক মানুষ চলে আসছে। তারপরে দেখো চশমা টশমা পরে। তো বাড়িতে আজকে হচ্ছে নারায়ন পূজা আর হবে হচ্ছে যজ্ঞ, ঠিক আছে? নারায়ন পূজা তো হয়ে গেছে, আমরা এখনও স্নান টান কিছু করতে পারিনি। আজকে একদম দুনিয়ার কাজ লাগে গেছে বাড়িতে, ঠিক আছে? তো ঠাকুরমশাই চলে আসছে, পূজা হয়ে গেছে, পূজা দেখাতে পারলাম না। তো এখন যজ্ঞর জন্য সব কিছু ব্যবস্থা হচ্ছে, তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই যে আমাদের ঠাকুরমশাই গৌরদা চলে আসছে, একদম নারায়ন পূজা কমপ্লিট না গৌরদা? কমপ্লিট। এবারে হবে হচ্ছে হ্যাঁ, গৌরদার কাজ একদম বলতেই হবে না কিছু।
আমার তো কাজ জানিসই।
আর এখানটায় দেখতে পাচ্ছ এই যে যজ্ঞের জন্যে যা যা লাগে সব কিছু এখন গুছাই নিচ্ছে। কিরে তুই স্নান করবি না? কর যা। সবই তো ঠিক আছে বুঝলাম, কিন্তু আজকে বাড়িতে নারায়ন পূজা হলো, কিন্তু সেই পুজোর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এটা ভেবেই তো আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরমশাই মানে গৌরদা চলে আসছে, তোমাদেরকে বললাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পাটকাঠি, আর এই পাটকাঠিগুলো কিন্তু আমি আনিনি, নিয়ে আসছে আমার ভাগ্নি। তো আজকে বাড়িতে প্রচুর কাজ, সবাই মিলেমিশে কাজ করতে হচ্ছে। তো আমার ভাগ্নি গিয়ে আমার একটা দিদির বাড়ি থেকে পাটকাঠিগুলো নিয়ে আসলো। তো যজ্ঞ করতে তো পাটকাঠি লাগেই। আর এখানে দেখতে পাচ্ছ যজ্ঞের জন্য যা যা কাজকর্ম প্রয়োজন সব কিছু কিন্তু গৌরদা এখানটা গুছাই নিচ্ছে। আর আমাদের বাড়ি পুজো করে গৌরদাকে আরও একটা বাড়িতে পুজো করতে যেতে হবে, ওখানেও নাকি যজ্ঞ আছে। তবে একটা কথা কি বলো তো, আজকের পুজোটা মনে হয় আমার কপালে ছিল না, তার জন্য আজকের পুজোটা আমি দেখতে পারলাম না আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। তবে এখন যজ্ঞ থেকে শুরু করে প্রসাদ খাওয়া সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
ওং নমঃ শ্রী বিষ্ণু নারায়ণ হরি তদ বিষ্ণু পরমং তপো সদা পশ্যন্তি সুরায়া দিধিবা চক্ষুরাদিতম অপবিত্রা পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাজক সর্বপুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যনন্তরং শুচি সুরস্যম স্তি স্বস্তিরিন্দ্রাবিদ্যস্রবা স্বস্তি না পুষা বিশ্ববেদাः স্বস্তি না চারিখরিশ্বরণমি স্বস্তি না বৃহস্পতি দধাতু অয়মারম্ভো শিবায় ভবতু। অং স্বস্তি অং স্বস্তি অং স্বস্তি। বলদামগ্নয়ে স্বাহা। সগৃহীতা বিল্লাপত্রা সমিত মিরনামগ্নয়ে স্বাহা। সগৃহীতা বিল্লাপত্রা সমিত অগ্নি দেবতায় নমো।
গীতা বিল্লাপত্র সমিত পূজাপতি ঋষি ব্রহ্মদেবায় নমো। সঘৃতা বিল্লাপত্র সমিত আদিত্যাদি নবগ্রহেভ্যৈ নমো। সঘৃতা বিল্লাপত্র সমিত মৎস্যাদি দশবতারেভ্যৈ নমো। সঘৃতা বিল্লাপত্র সমিত শিবাধি পঞ্চদেবতাভ্যৈ নমো। স্বাহা সঘৃতং মিরনামগ্নৈ স্বাহা। সঘৃতং অগ্নিদেবায় নমঃ। সঘৃতং পূজাপতি ঋষি ব্রহ্মদেবায় নমঃ। সঘৃতং আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। সঘৃতং মৎস্যাদি দশবতারেভ্য নমঃ। সঘৃতং ইন্দ্রাদি দশদিগপালেভ্য নমঃ। সঘৃতং শিবাধি পঞ্চদেবতাভ্য নমঃ। সঘৃতং দুর্গাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। সঘৃতং ওং নমঃ শিবায়। সঘৃতং ভগবতে দুর্গায় নমঃ। সঘৃতং সর্বিভ্য দেবেভ্য নমঃ। সঘৃতং সর্বিভ্য দেবীভ্যৈ নমঃ। এষা সঘৃতা শতম্বুলং রম্বা ফলনি পূজাপতি ঋষি ব্রহ্মদেবায় নমঃ। গোবিন্দায় বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তো যজ্ঞ শেষ গৌরদা?
হ্যাঁ, যজ্ঞ সমাপ্ত হলো। এখন যজ্ঞের তিলক এবং শান্তি জল
হ্যাঁ, তো গৌরদার তো আর কদিন পরে ব্যস্ত, সরস্বতী পূজা চলে আসলো আবার।
করবো না। সরস্বতী পূজা,
সেদিন তো আর মানে এদিক থাকবি না।
সরস্বতী পূজা খুব কম করবো, পোষায় না।
ও বাপরে বাপ, ওই দিন যে লাগে একবারে।
সবাই সব কিছুতে ঠিক আছে, দক্ষিণের সময় ঠিক নেই। না, যজ্ঞের শান্তি নাও।
ঠান্ডা শরীর আর
দুর্বল হয়ে গেছে, ওষুধ খাওয়া, ভালো ডাক্তার দেখায়, না হলে সুদেব সার ডাক্তার চান্স পাস নাকি? আমাকে বলছে একজন, তো আমিও দেখাবো দেখি।
ওই দেখ কি লাগাই আসছে রে তোর মেয়ে, দেখ মুখের মধ্যে লিপস্টিক লাগাই আসছে এক গাদি।
না ঠেকায়
ওই হলো গেছে মামিক ডাকতে, আয়ুষকে ডাকতে।
তো ওটাকে তুই দেখাতে পারিস, ওই সুগার স্পেশালিস্ট ডাক্তার আছে।
হ্যাঁ দেখাবো।
আমি তো গৌতম অধিকারীকে দেখায় ওষুধ নিয়ে আইছিলাম, তাতে কম আছে, 500 হয়েছিল।
বাবা তো কিছুই খাই না,
তো জানি না ঠাকুর আমার পাপ দেবে নাকি, আমি স্নান টান না করে যজ্ঞের ফোঁটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
বয়সের ব্যাপার আছে। হ্যাঁ, চিন্তা ভাবনা।
ব্যাপারটা হলো আলাদা।
এই যে দেখতে পাচ্ছ এখানটায় হচ্ছে আমাদের এখন সিন্নি প্রসাদ হচ্ছে, দেখতে পাচ্ছ একটা হচ্ছে বড় গামলা আছে, এই গামলা ভর্তি একবারে।
বৌদি কত লোক আছে না,
এই দেখো বৌদি হচ্ছে সিন্নি প্রসাদ বানাচ্ছে।
বানাচ্ছে আমার বৌদি।
বৌদি একটু তাকাও এদিকে, এই যে দেখো। আর এখনো কোনো লোকজন আসেনি যদিও, এখন প্রসাদটা রেডি করে রাখা হচ্ছে, আসলে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, ঠিক আছে।
ঠান্ডা রে, খুব ঠান্ডা লাগছে বাবা।
আরো নাক বেশি বেশি ঠান্ডা।
আর এই যে দেখো ঠাকুর ঘরে পুজো কিন্তু অনেকক্ষণ আগে হয়ে গেছে, কিন্তু আজকে তোমাদেরকে মানে পুজোটা দেখাতে পারিনি, যজ্ঞটা তো দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়িতে আরও একটা পূজা ছিল, সেটা হচ্ছে খুঁটি পূজা। এই পূজাটা অনেকের বাড়িতে আছে, অনেকের বাড়িতে নাই, তো আমাদের বাড়িতে হয়, আমাদের এখানে অনেকের বাড়িতে হয়, ঠিক আছে। যে দেখো ওই যে বাঁশঝাড়ের মতো একটা কিছু দেখা যাচ্ছে না, ওটা কি বলতো? ওটা হচ্ছে আদাল, আদালের গাছ বলে, ঠিক আছে। এটা হচ্ছে এই পূজায় লাগে। তো গাইজ আমার হচ্ছে স্নান টান কমপ্লিট এখন। আর যখন যজ্ঞ হচ্ছিল বাড়িতে তখন আমি স্নান করছিলাম না, ঠিক আছে, তার জন্য আর নিজেকে দেখাই নাই, শুধু আমাদের গৌরদাকেই দেখাচ্ছিলাম, গৌরদা পূজা করছিল, যজ্ঞ করছিল, ঠিক আছে। তো যাই হোক, আর এখন হচ্ছে ঘরে প্রসাদটাকে রেডি করা হচ্ছে, আর একটু বাদে পুরো সব কিছু হয়ে যাবে, তারপরে লোকজন আসবে। তোমাদের সঙ্গে যতদূর পারবো মানে শেয়ার করার চেষ্টা করবো। আরও একটা জিনিস তোমাদেরকে দেখালাম আমাদের ঘরে, সেটা কি বলতো? খুঁটি পূজো। খুঁটি পূজো কিন্তু আমাদের বাড়িতে হয়, অনেকের বাড়িতে হয়, আমাদের সঙ্গে হয়তো অনেকের মিলবে আবার নাও মিলতে পারে, ঠিক আছে। আর আজকে এমন কাজের চাপ ছিল সেইভাবে কিছু শেয়ার করতে পারিনি সকাল থেকে। কি রে হয়ে গেল খাওয়া? এই আয়ুষ শোন, এই আয়ুষ বলতেছি, অয়ন শোন, একটা জিনিস দেখে যা, তোর ঠোঁটের মধ্যে কি লাগিয়ে আছে দেখ। হ্যাঁ, গোপাল ঠাকুর খায় এরকম করে, জানিস?
ও গোপাল ঠাকুর তাই।
কি রে ধান আছে শুভ?
এই যে ধান।
ধান কি আছে?
এই যে এখানটায় রাখ, এখানটায় রেখে দে।
নাই না? তো যাই হোক, এবারে হচ্ছে কি বলতো, আমরা হচ্ছে একটু খই বাছাবাছি করতেছি। এ আমার বলবো কি বলবো, কিউটের ডিব্বা, কিউটের ডিব্বা সবসময় লজ্জাই পায়, লজ্জাই পায়। স্মার্ট, হ্যান্ডসাম, সব কিছু যায় এর সঙ্গে, সব কিছু, সব কিছু। তো যাই হোক, এখন এই যে দেখো, এই যে খই বাছতে লাগাই দিচ্ছে এখানটায়, খই বাছাবাছি হোক। তো আমাদের খই টই বাছা শেষ। এই যে দেখো সবাই বসে আছে যে যেখানটায়। আর হচ্ছে এই ভদ্র মহিলার বিয়ের গল্প আমরা করতেছি, সেই আনন্দ আমরা করছি, খাওয়া দাওয়া করছি, পাঠার মাংস, কচি পাঠা খাইছি, খিচুড়ি খাইছি, বরের বাড়ি খাইছি, মেয়ের বাড়ি খাইছি, খাই দায়ে দশা দিছি, ঠিক আছে। এই যে আমার মাসি এখন খাচ্ছে এখানটায় প্রসাদ, এখনো লোকজন আসে নাই সেইভাবে, ঠিক আছে। কিছু বক্তব্য আছে তোর বরকে কিছু বলতে চাস, ডেডিকেট করতে চাস? এই দেখো এটা হচ্ছে মাসি, ঠিক আছে। মাসি একটু হাই করো, মাসি হাসি দিচ্ছে। এই যে বৌদি, বৌদি একটু হাই করো। এই যে বৌদি, এই যে পিয়া, পিয়া হচ্ছে মুখ লুকাই নিল। ইমা কেন লজ্জা পায় রে। এই যে দেখো একটু আগে আমরা একটা ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু এই যে ক্যামেরাম্যান কোথায় গেল, এই যে একে ভিডিও বানাতে দিছি, এ হচ্ছে ভিডিওটা অনই করে নাই, এ আমার সঙ্গে সবসময় থাকে। অয়ন এদিকে একটু হাই কর, আয় তুই আয়।
ও অয়ন Vlog বানাবি, আয় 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 কাছে আয়। এখন লোকজন আপাতত নাই, এই যে বৌদিরা আসলো কেবল, আসার পরে এখানটায় বসতে দিলাম, খাইলেই তো চলে যাবে সবাই, সেই জন্য আগে বসাই রাখি, ঠিক আছে? দাঁত থাকলে বৌদি হচ্ছে সুন্দরী নাকি? তো আমাদের হচ্ছে এখানটা দেখো, মানে গোল মিটিংটা ভালোই হচ্ছে, সবাই যত সুন্দরভাবে বসছি না, বসাটা আমার খুব ভালো লাগলো, ঠিক আছে? তার জন্যে একটু রেখে দিলাম।
রাতে দিয়ে আসবো না, তোকে আগাই আসবো।
ইমা, এরা সবাই আমাদের নিজেদের লোক। আরে রিত্রে
দাদা আসছে, কখন আসলো?
পূজা দেখ মাথা নিচু করে আছে।
না না যাবে না, তুমি ওইদিকে করো।
তাও তো অনেকগুলো কাজই করে গেছে।
তোমাদের হয়ে গেছে হবে।
কত খাও? হ্যাঁ খাও।
অনেক অনেক। আমরা গোলা প্রসাদ খাইছি, মাসি এখন কি রান্না করছে খাবো।
আরাধ্যা একা।
এখন চাল ডাল বার করবো, করবা।
এই যে এই বৌদি হচ্ছে প্রসাদ মাখাইছে, এই যে দেখো। আর এই ম্যাডামের বিয়ে খাইছি আমরা খুব মজা করে, খাসির মাংস থেকে শুরু করে পাঁঠার মাংস সব।
খাওয়াটা এখন
আর ডাকে না তো, তার জন্যই তো।
আবার ডাকিস।
আরাধ্যা তোর মাকে পাঠাস। রিত দেখো, রিত কি লজ্জা পায়। রিত একটু হাই কর রিত। নাও আর একটু নাও।
মিষ্টি খাওয়া নিষেধ, তাও তো খাইলাম।
ও সেটাও কথা।
জোর করলো। ওই দেখো পিয়া কিছুই বললাম না রে মা।
নে নে অল্প নে। চলে যাচ্ছ? হ্যাঁ কিরে
আর করবে না।
কিরে মান্টি, ভিডিও দেখলে কিন্তু দেখ বৌদি হাসতে হাসতে শেষ। হ্যাঁ হয়েছে।
ছবি এখান ওখানকার ওই ছাড়ে আর ওই পায়। আর দেখায়নিও ডাক্তার টাক্তার, সুবিধা মতো দেখায়নি।
চলে যাচ্ছিস?
আচ্ছা আসো।
আর এই ম্যাডাম সবার লাস্টে আসছে, অর্ধেক মানুষ চলে আসে তারপরে দেখো চশমা টশমা পরে।
মাঠে আছে না? মাঠে আছে না? তুমি পাঠা দিও।
আর কিছু লাগবে না? দেখো লোক বলবে কি ভিডিও করে জিজ্ঞাসা করতেছে, আর কিছু লাগবে না।